কি কবুতর ভাই এটা? টেডি?
টেডির মাদি, হ্যাঁ, দুইশো কি মতি চোখ।
তিনশো টাকা না? এক ছোট ভাই বেচতে এসেছে এই কবুতরটা, লালটা। হ্যাঁ, কত হলে দিবা বলো তাহলে নিয়ে নিই।
ছোট করে একটা দাম বলে দাও।
কত লিবা তুমি? তিনশো। জংলা কবুতর না? ট্যাগ দেওয়া আছে পায়ে। আরে ভাই বিক্রি করতে আনেনি, এমনি শখে নিয়ে এনেছে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রাজশাহী কাটাখালি হাট। আজ শুক্রবার সাত তারিখ ফেব্রুয়ারি মাস। অনেক কবুতর এসেছে দেশি বিদেশি। ভিডিওটা দেখুন, বেশি বড় ভিডিও করিনি, ছোট একটা ভিডিও তৈরি করেছি। সময় ছিল না, প্লাস হচ্ছে আমি অসুস্থ ছিলাম একটু, সেই কারণে। কি কবুতর ভাই এটা? টেডি?
টেডির মাদি, হ্যাঁ,
কত দাম চেয়েছেন?
চাচ্ছি হাজার টাকা।
হাজার। কত হলে ছাড়বেন?
ওইটাই
এক হাজারেই না? ঠিক আছে, তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven double three
বলেন। Double three.
zero one seven double three eight four double three zero five.
এটা এক হাজার টাকা দাম যাচ্ছে মাদিটা। কারো যদি ভালো লাগে অবশ্যই কল দিয়ে নেবেন। ভাইয়ের আরও কবুতর আছে ভেতরে, বিভিন্ন রকম কবুতর পাওয়া যাবে।
আর একটা আছে নর, সাদা নর, এই নরটা তিনশো টাকা হলে দেওয়া যাবে।
এটা কি রাজশাহী গিরিবাজ না?
হ্যাঁ, সেগিরিবাজ খেল উড়ান ভালো আছে, খেলও আছে দুইটা তিনটে করে, সেরকম ডাক। দুইশো কি মতি চোখ।
এটা তিনশো টাকা না?
হ্যাঁ, তিনশো। ঠোঁটটাও সাদা আছে, কোনো কাটা ফাটা নাই,
পা পা পায়ে লোম আছে না নাই?
পায়ালুম না।
পায়ে লোম নাই। ঠিক আছে।
গোলমাল।
কত করে দিলেন না?